আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আজকে হচ্ছে রাত্রেবেলা আমি খামারে, তো কোনো সময় রাতের ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যাচ্ছে একটু ভিডিও করি। আর আরেকটা ব্যাপার আলোচনা করার ছিল, এই জন্য ভাবলাম যে আচ্ছা দেখি একটু পেঁচাল পারি আর কি। তো এই যে এখানে দেখা যাচ্ছে মুরালিকা, আমি যেটা করছি ওখানে প্রথম যে দুইটা মহিষ ছিল ওরা আজকে একটু মানে ওভার ফিড হয়ে গেছে। দেখেন ওর পেটটা দেখেন। তো এখানে কিছু পানি ছিল আর ওর এখানে একটু খাবার বাকি ছিল, এইগুলা নিয়ে আমি সবগুলা কেচে একটা বালতিতে উঠাইছি। এখানে অল্প একটু ছিল, আর এটা শেষ সাইক্লোনের। তো সবগুলা নিয়ে ওর এখানে কিছু পানি ছিল, ভাবছি এই পানিটা উঠায় বালতিতে নিয়ে ওইদিকে ওই গরুগুলাকে দিব। পরে এই বালতি দেখে ওর কি মনে হয়েছে আমি জানি না, ও গিয়ে বালতির ভিতরে মুখ দিয়ে খাওয়া শুরু করছে। এখানে কিন্তু ওর ছিল এই যে এটা ওর চারিরই খাওয়া, কিন্তু সে ওই জুঠাটা খাইতে পছন্দ করতেছে। এখন আমি একটু রাখছিলাম যে ওইদিকে গরুদের দিব। উঠো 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 উঠো, তুমি খাইছো তো, ধরো এই যে এটা এখানে আছে ওর, তারপরে এটার দিকে লোভ দিতেছে। খাবা? কত যে ভুংচুং খাবে, ও খেয়ে ফেলবে। অনেক মহিষই রেস্ট করতেছিল, এখন আমাকে দেখে আবার দাঁড়াইছে, নাহলে অসম্মান হয়ে যায়। তো এইটা দিব হচ্ছে ওকে, ওর একটু খাওয়া। নাও তুমি নাও, সবাইকে একটু একটু করে দিব। ওটা বসে গেছে রোনালদো, এই যে কত খেলা, খাও নাও, এটা চাটো, এটা চাটো, দেখো যাক ওরা দুজন একসাথে খাক, ও একটু খাক। ওর একটু স্বাস্থ্য ভালো হয়েছে, বাট অত না। আচ্ছা, এখন যেই জন্য ভাবলাম যে পেঁচাল পারি, সেটা হচ্ছে এগুলা কাজ শেষে এগুলা একটু ভিজায় রাখলে ভালো, নাইলে আবার মাছি টাছি পরে সকালবেলা।
একদম প্লেট পরিষ্কার করে ফেলছে। এখানে কয়েল জ্বালায় দিছি, আর আগে ধূপ দিতাম, এখন ধূপটা ওইভাবে দেওয়া হচ্ছে না। এবারটা দেখেন ওর এখানে দেখা যায় যাচ্ছে না ওইভাবে, একদম পেট শক্ত হয়ে রয়েছে। ঘর মোটামুটি পরিষ্কারই আছে বলা যায়। এই যে পাগলাটা অযথাই লাফাইতেছে, আমি ঢুকছি দেখে লাফাইতেছে। এই যে সাইক্লোন আর এই যে মুরালি। ঠিক করছি এই সাইডে একটা লাইট দিব আমার ভিডিও করার সুবিধার্থে। কি খাইছো? Thank you. তো এতক্ষণ যে আমার সাথে কুস্তি করলা, তো ওইটা খাও না কেন? ভালোই আদর নেয়। কালকে আমি এখানে দাঁড়ায় ছিলাম, পর আদরের চোটে আদরের চোটে চাপতে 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 আমাকে এটার ভিতরে ফেলে দিছে ধাক্কা দিয়ে। আর ও আদর নেয়, কিন্তু কোন সময় যে গুতা টুতা দেয় আল্লাহ জানে। কিন্তু এমনি ভালোই, ওই রকম পাগলামি করে না। এরপরে ওকে একদিন বের করব, যেদিন মুরালির ওইটার ব্যাপারে জানাবো, ওয়েটের ব্যাপারে জানাবো, সেদিন ওরও ওয়েট মাপবো ঠিক করছি। এখন ঘটনা যেটা হয়েছে যে জন্য আসছি সেটা হচ্ছে এই যে দেখেন খাসরামি শালারা মানে মুন্ডায় চায়। হেই হেই, আমার ওই যে কাদার উপরে কেতাকেতি করলে ভাল লাগে না, সরাই দিলাম। আচ্ছা, এখন যেটা বলতে আসছি সেটা হচ্ছে যে আপনারা মুরালির ওজন গেস করার যে ভিডিওটা, ওখানে অনেকেই কমেন্ট করতেছেন। তো আমি সেদিন বলছিলাম আপনাদের যে আমি ওইভাবে অত চিন্তা করে জিনিসটা করি নাই, আমার হঠাৎ মনে হয়েছে তো ভাবলাম যে একটা কিছু করি। তো আমি অ্যানাউন্স করে দিছি যেহেতু, সেটা সমস্যা নাই যে 500 টাকা গিফট, এটা ঠিক আছে। কিন্তু আমি এখন একটু প্রসিডিউরটা একটু আপনাদের সাথে আলাপ করি। সেটা হচ্ছে যে ধরেন আমি যাচ্ছি অ্যাকিউরেট একটা সংখ্যা, একটা কমেন্ট পিন করে দিছি একটা সংখ্যা, মানে বেশিরভাগ মানুষই ইয়া করতেছে যে 600 থেকে 700 বা 800 থেকে 850 এরকম রেঞ্জের মধ্যে হবে। রেঞ্জের ব্যাপার না, এখানে হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা লাগবে, মানে আপনি 203 বা 205, 207, not that 200 থেকে 210 এরকম হইতে পারে। যারটা অ্যাকিউরেট হবে সেই গিফট পাবে।
আরেকটা জিনিস যেটা ধরেন ওর ওয়েট হইল 207 কেজি। এখন 207 কেজিটা অ্যাকিউরেটলি কেউ বলতে পারলো না, কারণ উইয়ার্ড সংখ্যা, এটা পুরাটাই টোটালটাই হচ্ছে লাখের উপর আর কি, কে কাঠটা মিলে। তো 207 বলতে পারলো না, কেউই কমেন্ট করলো না 207। তো তখন 207-এর একদম কাছাকাছি যেটা হবে, যে 206 যদি কেউ বলে বা 205 যদি কেউ বলে, তাইলে ওইটা একদম ক্লোজেস্ট যেই নাম্বারটা হবে সেইটা আমি সিলেক্ট করব, ঠিক করছি। আর এর বেশি জন মানুষ 207 কমেন্ট করলো, সেক্ষেত্রে যে কয়জন 207 কমেন্ট করছে সেইটা নিয়ে একটা আমি লটারির মতো করব, মানে র্যান্ডম কিছু নাম পিক করে ওইভাবে সিলেক্ট করবো আর কি। আচ্ছা, এই গেল প্রথম আলোচনা। সেকেন্ড আলোচনা হচ্ছে যে সেকেন্ড আলোচনা হচ্ছে সেদিন ওই যে মহিষের হাউকাউয়ের ভিডিওটা, সেটার মধ্যে আমি বলছিলাম যেই হাট নিয়ে কমেন্ট বেশি পড়বে আমি সেই হাটে যাব। তো আমার ইচ্ছা ছিল যে একটু দূরের হাটে যাব, বা এরকম হয়তো কমেন্ট টমেন্ট পড়বে, সেটা উত্তরবঙ্গের হাট হোক দক্ষিণবঙ্গের হাট হোক বা যেখানেই হোক না কেন যাবো আর কি। তো সবশেষে যেটা দেখা গেল, আমার যতটুকু মনে আছে যে আলমডাঙ্গা হাট কমেন্ট করছে দুইজন, আমার যতটুকু মনে আছে সেইটাই আমি বলতেছি। তারপরে হচ্ছে মিরসান্নি বাজার কুমিল্লার, এটার কমেন্ট পড়ছে দুইটা, আলমডাঙ্গা আর মিরসান্নি সমান সমান। 22 মৌজা এটা নিয়ে পড়ছে একটা, আর কুটি চৌমুহনীয় নিয়েও পড়ছে একটা। এখন I don't know দুইটা সেম হাট কিনা, তো এটা। তারপরে আমরাই হাট নিয়েও পড়ছে। এখন আমরাই হজরতপুর এইসব হাট এটার বাইরে থাকবে, কারণ এগুলো আমি র্যান্ডম যাচ্ছি, রেগুলার যাচ্ছি, এগুলো এটার মধ্যে হবে না। মানে উইনার হাট যেটা, সেটা হচ্ছে গাবতলি হাট। গাবতলি হাট নিয়ে কমেন্ট পড়ছে 4টা না 5টা এরকম। তো যাই হোক, যেটা বলছি বলছি, আমি তাহলে কালকে বা পরশুর মধ্যে গাবতলি হাটে যাচ্ছি। তো সামনে ভিডিও আসতেছে গাবতলি হাট নিয়ে, এবং সবসময় গাবতলি হাটে গেলে আমি একটা দৌড়ের উপর থাকছি হয়তো, মানে ওইভাবে অত ভিডিও আমি করি নাই গাবতলি হাট নিয়ে। আপনারা আমার চ্যানেলেও গাবতলি হাট নিয়ে হয়তো একটা ভিডিও দেখে থাকবেন। তো এইবার ঠিক করছি যে একটু টাইম নিয়ে যাব, আর গাবতলি হাটে আমার একটা পছন্দের খাওয়ার জায়গা আছে, ওখানেও খাবো। তো সব কিছু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর অবশ্যই পকেটে টাকা নিয়ে যাব, যদি পছন্দ হয় গরু টরু কিনে ফেলতে পারি, কিছুই বলা যাচ্ছে না। তো এই ছিল ভিডিও, এই জন্যই ভিডিও করতে আসছি। আর একটা আরও এক্সাইটিং ভিডিও আসতেছে, সেটা আসবে দু একদিনের মধ্যেই, আপনারা ইনশাল্লাহ সেটা এনজয় করবেন আশা করি। এখন হচ্ছে।